আমি জন্মাষ্টমী পালন করেছিলাম গতকাল, আর গতকালকারই একটা ছোট্ট ব্লগ ভিডিও, একদমই ছোট। তো সকালবেলা উঠে, ঘুম থেকে উঠে আগে চুলোটা পরিষ্কার করে নিয়েছি, গ্যাসের চুলোটা পরিষ্কার করে স্নান টান করে এসে তারপর ভাবলাম যে আগে নিরামিষ রান্না করব, যেহেতু আমি উপোস ছিলাম, কিন্তু আমার ঘরে যে আরও দুজন ছিল, মানে আমার মেয়ে, মেয়ের বাবা, তারা দুজনেই তো নিরামিষ রান্না করব। এই জন্য আমি মুগ ডাল বসিয়ে দিয়েছিলাম অন্য চুলোতে, আর হলো এখানে হলো আলু তরকারি রান্না করব, একদম নিরামিষ, এর ভিতরে কিছু যাবে না। তো জিরা ফোড়ন দিয়েছি আর শুকনো মরিচ ফোড়ন দিয়েছি, আর বিভিন্ন রকমের মশলা বলতে গুঁড়ো মশলা যেগুলো সেগুলো দিয়েছি। দিয়ে এখন আলুটা ভালো করে কষিয়ে নেব। এবারে জন্মাষ্টমীটা আমি একটু অন্যরকমভাবে করতে চেয়েছিলাম প্রথম থেকে, কিন্তু আসলে যা আশা করি তা কখনোই হয় না, দেখা যাচ্ছে উল্টাপাল্টা হয়ে যায়, তো সেই জন্য আর হয়নি। তো আমি একদম ছোট্ট আয়োজন করেছি, মানে কিছুই তেমন একটা বানাইনি, শুধুমাত্র ভোগে দিব ঠাকুরের কাছে, সেই জন্য যতটুকু দেয়া যায় তার জন্যই করেছি। আর হলো এটা তরকারি হয়ে গেছে। আমি ভেবেছিলাম আজকে নিরামিষ খিচুড়ি রান্না করবো একভাবে, মানে একবারে বসিয়ে দিব, কিন্তু রুষার বাবা বললো যে না খিচুড়ি না, তুমি একটু তরকারি রান্না করার ভাত ডাল। তো সেই জন্য আবার তরকারি ভাত ডাল, মেয়েও আজকে তরকারি ভাত ডাল খাবে। তাদের দুপুরে খাওয়া শেষ হওয়ার পর আমি একটু সময় রেস্ট নিয়ে চলে গেলাম রান্নাঘরে আবার, কারণ যদি আমি বিকেল থেকে বানানো না শুরু করি তাহলে দেখা যাচ্ছে রাত হয়ে যাবে, রাত হলে বানাতেও তেমন একটা কষ্ট আর কি। আর একটা জিনিস হয়, সেটা হলো আমি প্রতিবার পুজোর আগে বা পুজোর সময় যে কোনো ঠাকুরের ভোগ দেওয়ার আগে আমি নতুন নতুন সব কিছু কিনি, কেনার পর আমি না আর পরে চিনতে পারি না। এখন চিনতে পারি না দেখে আবার এবারও নতুন করে সব কিছু কিনতে হয়েছে, কড়াই, চামচ, তারপর বাটি, প্লেট এগুলো। আর এগুলো ছিল নতুন, একদম ব্যবহার করিনি সেগুলো, কারণ আমি ভুলে খুঁজে পাইনি আর কি। তো এই জন্য এবার ভাবছি সবগুলোতে নেল পালিশ লাগিয়ে রাখবো, তাহলে দেখা যাচ্ছে যে তাহলে চিনতে পারবো। সাধারণত জন্মাষ্টমীতে সবাই তালের বড়াই বানায়, আমি নিজেও বানাতাম, কিন্তু আমি অন্য সময় তালের কথা বলি বা তালের বড়া খেয়েছি, কিন্তু আমার কি হয়েছে জানি না, আমি তালের কথা বলতেই ভুলে গেছি, যার কারণে বিকেলবেলা তালের খোঁজে যেও আর তাল পায় নাই। তো আমি কলা নিয়ে এসেছিলো, তাই কলার বড়াই বানালাম আর কি। আর বানিয়েছিলাম হলো মালপোয়া, এই জন্য আমি দুধ, সুজি আর হলো চিনি, ময়দা একসাথে অনেক সময় ভিজিয়ে রেখেছিলাম, তারপর এরকম একটা ডো হয়েছে, মানে গোলা হয়েছে আর কি। তো মালপোয়া বানালাম। এবার চেয়েছিলাম আমি তাল দিয়ে মালপোয়া বানাবো, কিন্তু তালের তো খবর নাই, সেজন্য আমি এবার সুজি দিয়ে মালপোয়া বানালাম। তো চিনি আমি জানি না কেমন হয়েছে, কারণ আমি তখন তো টেস্ট করে দেখিনি, যার কারণে সবগুলো দেখি মালপোয়া, এবার সবগুলো মালপোয়া ফুলেছে। আগে যখন ফুলেনি তখন তার অন্যতম কারণ মেবি ছিল হলো চিনি বেশি হয়ে গিয়েছিল। তারপর সবগুলো মালপোয়া বানিয়ে নিলাম, বড়া পিঠা বানাইছি, আর বানিয়েছিলাম হলো লাড্ডু, আর হলো ডাল দিয়ে বুটের ডালের লাড্ডু বানিয়েছিলাম। লাড্ডুগুলো এত টেস্টি হয়েছে, ভাবছি একদিন রেসিপিটা দিব পরে সেটা। তারপরেই তো আমার যেহেতু ঠাকুর আসন বা আসনটা তেমন একটা নেই, আসন নেই, আমি ওই র্যাকের ভিতরেই ঠাকুর আসন মানে বানিয়েছি আর কি। তো সেখানেই পুজো দিলাম আর কি। তো এই ছিল আজকে জন্মাষ্টমীর একটা ছোট্ট ভ্লগ ভিডিও, কেমন লাগলো জানাবেন। সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা, ধন্যবাদ।